বৃষ্টি স্নাত সকাল থেকেই চলছে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। কমিশনের নিয়ম অনুসারে সকাল 7টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব। সকাল থেকে আজ রায়গঞ্জে বৃষ্টি হয়েছে, তার মধ্যেই আজ উৎসাহের সাথে ভোট দিচ্ছেন সাধারণ মানুষজন। আজ সকালে রায়গঞ্জে বীরনগর এলাকার বাসিন্দা মোহিতবাবু বীরনগরের স্বদেশ রঞ্জন রায় স্মৃতি ভবনে 139 নম্বর বুথে ভোট দিলেন মোহিত সেনগুপ্ত। মোহিতবাবু বলেন, পশ্চিমবাংলার ভোটে রক্ত ঝরবে না, এটা অবাস্তব। অশান্তি হতেই পারে, আশঙ্কা রয়েছে, আমরা সার্বিকভাবে নজর রাখছি।
ভোটে কি কোথাও আশঙ্কা হচ্ছে গন্ডগোল হতে পারে?
পশ্চিমবাংলা ভোটে রক্ত ঝরবে না, এটা অবাস্তব হতে পারে। তো আমরা ওয়াচ রাখছি, খবর নিচ্ছি সবখানে যে অশান্তি হওয়া হতে পারে। রায়গঞ্জ শহরে হতে পারে, গার্লস স্কুল হতে পারে, রায়গঞ্জ শহরেও কমিউনিটি স্কুল হতে পারে, বিভিন্ন জায়গায় যে বেশি ভোট হতে পারে এবং গ্রামে গঞ্জে হতে পারে। এখন আমরা শুনছি থ্রেটিং দিচ্ছে জায়গায় জায়গায়, রাস্তা রাস্তা। এগুলো আমরা একটু করে অবজারভারকে বলবো যে তার একটু স্টেপ নেওয়ার জন্য, কারণ এগুলো তো হতে পারে না। বুথে কোনো ঝামেলা এখন বন্ধ হয়নি, বুথ ঠিক মতো ভোট হচ্ছে, পোলিং ইঞ্জিনিয়ার সবাই আছে, বুথে কোনো ঝামেলা হয়নি। হ্যাঁ, বুথের বাইরে মোড়ে মোড়ে শাসক দলের লোকেরা সেটিং দিচ্ছে, ধরে ধরে নিয়ে যাচ্ছে ভোট, এসব হচ্ছে।
কম ভোট হতে পারে বলে আপনি আশঙ্কা করছেন?
আমি আশঙ্কা করছি যে মাঠে কাজ হচ্ছে, ধান বোনা কাজ হচ্ছে, সেক্ষেত্রে আমরা আশঙ্কা করছি 5% লোকসভা যে ভোটটা পড়েছিল তার থেকে 5% 2% কম পড়তে পারে, আমরা আশঙ্কা করছি। তার তো সে মাঠের কাজের লোকদের আমরা বুঝিয়েছি যে আগে আপনারা ভোটটা দেবেন, তার মাঠে যাবেন, কিন্তু মাঠের কাজ তো তার নিজে ওটা আসল কাজ, মাঠের কাজ ছেড়ে ভোট দিতে আসবে এটা আমার সন্দেহ আছে। তারা তো ওদের বুঝিয়েছি, ওরা বলছে না আমরা ভোটটা দিয়ে যাবো। সেক্ষেত্রে আমাদের ধারণা হয়েছে যে মাঠের কাজের জন্য এবার 5% লোকসভা থেকে 5% ভোটটা কম পড়বে।
তৃণমূল প্রার্থী বলছে গন্ডগোল হবে, আশঙ্কা করছে তিনিও।
আরে গণমন লাগান তো ওদের দলই করবে, শাসক দল লোকের গোমরা করবে। পশ্চিমবাংলায় ভোট কেন্দ্রে যে হচ্ছে সর্বত্র ভোট লুট, পৌরসভা, পঞ্চায়েত, লোকসভা ভোট লুট হচ্ছে বিভিন্ন জায়গায়। তো ওরা শাসক দলের লোকের লুট করে, বিরোধী দলের লোকের লুট করবে না? ওরাই আগে বলুক লুটটা করবে কিনা। ওরাই তো বড় বড় জড়ো করে মানুষকে বোঝাচ্ছে, থ্রেটিং দিচ্ছে। ওরাই তো কাল রাত্রি থেকে বাড়ি বাড়ি থ্রেটিং দিচ্ছে। আমরা সবসময় অবজারভারকে বলে দিচ্ছি, জানিয়েছি।
বেলা বাড়লে কি কিছু হতে পারে?
না, বেলা বেলা আশঙ্কা আমরা আশঙ্কা করছি 3টা পরে হতে পারে, বেলা 3টা পরে।
তৃণমূল কংগ্রেসের প্রার্থীর ভাই সহ তার পরিচিত অনেকেই এবং তৃণমূলের কোঅর্ডিনেটররা, তারা কি বুথ চত্বরে থাকতে পারে?
কোঅর্ডিনেটর থাকতে পারে না, পরিবার লোক থাকতে পারে না, থাকতে পারে না।
তাদেরকে তো দেখা যাচ্ছে। আপনি এখানে ভোট দিতে এসেছেন, এখানকার কোঅর্ডিনেটরকেও দেখা যাচ্ছে না।
ওরা কোনো আইন টাইন মানে না, না আইন টাইন মানে না। ওরা হলো ভোট থেকে হলো জুলুম। আগে ভোটটা ছিল একটা উৎসবের পরিবেশ, এখন ভোট হচ্ছে আতঙ্কের পরিবেশ। আমরা ছোটবেলা দেখছি, বছর দশক আগে দেখছি যে একটা ভোট একটা উৎসবের পরিবেশ। এই সরকার আসার বলে ভোটটা হয়েছে একটা আতঙ্কের পরিবেশ, লুট, দাঙ্গা, হাঙ্গামা, এটা হলো এই সরকারের নিয়ম।
আপনারা কি কোনো অভিযোগ
আমরা তো অভিযোগ করে যাচ্ছি, আমরা 3 দিন ধরে অভিযোগ করছি, অবজারভারকে করছি, নির্বাচন কমিশন করছি, তা করতে করতে এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত আসছে। বাইরে থেকে, হ্যাঁ, বাইরে থেকে লোক আনছে, সেখানে খবর পাচ্ছি, তাতে হচ্ছে।
কেন্দ্রীয় বাহিনী পর্যাপ্ত আছে?
পর্যাপ্ত আছে, এমন পর্যাপ্ত কেন্দ্র বাহিনী আছে, আমার মনে হয় কোনো বিধানসভা কেন্দ্রে এত ভোট, এত কেন্দ্র কত থাকে না।
আপনারা সন্তুষ্ট?
আমার সন্তুষ্ট। 16 কোম্পানি আসছে, এর থেকে কত আসবে?
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।